দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসায়,
হ্যাঁ আছে।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার 16 January 2025। এই হাটটি অবস্থিত ঘোড়াঘাট উপজেলায়।
ভালো ভালো গরুগুলা তো বলছেন নয়।
বাচ্চা ফুল আমি তলাইলে দেখতে লাগবে না, বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা একের বাচ্চা, বেটা বাচ্চা, সেই বাচ্চা।
সেই বাচ্চা। হ্যাঁ, বাচ্চা টাকা বাচ্চা বেশি 1.5 লাখ। হ্যাঁ, বাচ্চা 1.5 লাখ বেশি এক বছর পর।
কত হবে না?
হবি বা হবি না দাম কত?
নেওয়া দাম কত হলে দিবেন? কত?
কয় দাঁত? কয় দাঁত?
8 দাঁত।
কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জুয়ান, নতুন জুয়ান। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দামাদামি করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন এটা?
110 বলেছি,
কত চাইছে উনি?
30, 3 কেজি,
দুধ কয় কেজি হবে? 3 কেজি। 3 কেজি, 2.5-3 কেজি হবে।
2.5 কেজি, 3 কেজি ভাই 10 দেওয়া যাবে আর কি।
গরু যাই আগুন না আগুন খরিদ্দার নাম হোক, যাই গরু কিনবি তাই, যাই চিনবি তাই এক কিনবি, ওগুলা হিসাব করে লাভ আছে।
হ্যাঁ, যাই চিনবি তাই কিনবি। বাচ্চা বেটা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত নাই, গালি উঠছে কেবল।
গালি উঠেছে।
না পাওয়া পাওয়া না, আমি 15 তো মানে কয়েকদিন তুই দেখ, দুই চারটা গরু দেখ আগে। চাচা, দুই চারটা না গরু দেখে আসে, যদি ভালো লাগে তাহলে হবে, না হলে নাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যাও এখন গরু গোটা লাট ঘুরো, ঘুরে যদি ভালো লাগে তো আমার কাছে আস, না লাগলে নাই। গরু দেখি রাঙ্গা মডেল, গরু দেখে নে।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ 3 3.5 আছে।
3 3.5।
গাভী বাছুর।
এই দিবু। হ্যাঁ,
কত বলছেন? কত?
11,000।
1,11,000। কত চাইছে উনি?
25।
25। 1,25,000 চাইছে, 1,11,000 বলছে। দর্শক শুনছিলেন।
ভাই দেওয়া যাবি? বয়স কি বয়স ভাই?
বেটা বাচ্চা, বয়স 2 দাঁত, কেবল দুখনা দাঁত, বয়স 2 দাঁত।
কেবল দুখনে দাঁত যেমন
দুধ কয় কেজি হয়? দুধ 4 কেজি হবে। 2 দাঁত, বেটা বাচ্চা, চামচুচা,
কেবল দুখনে দাঁত।
কি দাম ভাই? 30। বেচা কিনা 10 দে। 12,000 দিলে হবে।
23,000 দাম তোমার কাছে।
13,000 দেবো। 13,000। 13।
যেটা কইছি নেবেন গরু এখন,
13,
13,000।
যেটা কইছি নেবেন গরু এখন 23,000 নেবেন।
কত? 15 নিচে বেচবো। 14,000 দেবো। দেবে।
14,000,
নেটত পেছনে তোমার কাছে বেশি চাম না, নেটের বাটির কাছে বেশি নাই।
14,000।
14,000 দেবো।
আরে গরু দেখতে লাগবে না, হাতির মতন গরু।
গরু দেখ,
বাট তলা দেখেন, গরু দেখেন।
বাটতলা, বাচ্চা বেটা,
হ্যাঁ
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় কেজি দুধ হবে? কয় কেজি?
400 হবে
4 কেজি।
দাম
দাম 25।
বেচা কিনা সমান দিলে
কম ভালো করেছেন ভাই। আরে গরু বাচ্চা দেখ একবার, পানি দেখ, পানি দেখ, ধর।
দেখি যারা তোরা দিবেন সেটা খাও।
খোলা দামে গরু নয় ভাই,
কত হলে দিবেন?
একটা 16 দাম।
2,000 দেবো।
দেখি দেখি
102।
102,
পরে পরে এক হোক,
102।
দেরি হোক দেরি হোক, বাজার দেখি।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম। গাভী বাছুর। দাঁত কটা ভাই? দুধ কয় কেজি হয়? 3 কেজি।
ভাই দেওয়া যাবে? 85, 85, 85 দেবো?
কত বলছেন?
85, 95।
কত চাইছে উনি? 95। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
রাত হয়নি ভাই।
দাঁত হয়নি এখনো। দুধ কয় কেজি ভাই? কেজি 4-5 হবে দুধ। দেখছিলাম গাভী বাছুর আমরা দেখছিলাম।
20,000 দেবো না দেবো?
কত বলছেন? কত?
আমি 20 বলেছি, আমি লাস্টে 30 চাইছি।
আপনি কত চাইছেন? লাস্টে 30 চাইছেন।
হ্যাঁ দেবো? যা।
মতো ভালো হবে যা। না ভাই না, হাজার 1000 দিন যা, 21 দিন যা।
21।
ভাই দি ভালো হবে ভাই, দাম কত? 10 জন। সত্য কথা কইছি, আপনার কাছে তো আমি বেশি চাইনি। গরুটা হলো অদাঁত, এখনো দাঁত হয়নি।
অদাঁত।
বাচ্চাটা কি? হ্যাঁ, আপনার কাছে মিথ্যে কথা বলছি না, এখনো বয়স হয়নি। না, এখনো বয়স হয়নি। দেখো, দিবার জন্য নিয়েছি, আপনার কাছে দেওয়ার জন্য নিয়েছি, দেওয়ার জন্য নিয়েছি ভাই।
এই যে দেখছিলাম, হয়ে গেল
আর ভাগ্য আমি গ্যারান্টি নাই ভাই,
হয়ে গেল হয়ে গেল। কত হইলো?
25।
25।
এখনো।
তাহলে একটাই কালেকশন না?
হ্যাঁ ভাই, আর একটা নিবো দেখি।
আচ্ছা, আরেকটা নেবেন। 1,25,000।
এখনো দাঁত হয় নাই, 3 থেকে 4 কেজি।
এখনো দাঁত হয়নি, বেটা বাচ্চা, 3 থেকে 4 কেজি।
হ্যাঁ
আচ্ছা, কোথায় যাবে ভাই?
কোথাও ঢাকা, গাজীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, আমরা দেখছিলাম। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।